সুন্দরবন হল বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রাকৃতিক প্রশস্ত বনভূমি। এই বনভূমিটি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলায় অবস্থিত। আর ভারতের উত্তর পশ্চিম পরগনা ও দক্ষিণ পশ্চিম পরগনা জুড়ে অবস্থিত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। এর আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে ছেষট্টি শতাংশ বাংলাদেশে ও চৌত্রিশ শতাংশ ভারতে অবস্থিত। উনিশশো সাতানব্বই সালে ছয়ই ডিসেম্বর সুন্দরবন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। এখানে অসংখ্য প্রজাতির প্রাণী বসবাস করে। জরিপ মোতাবেক এখানে একশো ছয়টি বাঘ ও এক লক্ষ থেকে দেড় লক্ষ চিত্রাহরিণ আছে। এই বনভূমিতে বিভিন্ন প্রজাতির গাছ থাকলেও সুন্দরী, গেওয়া ও গোলপাতার পরিমাণ বেশি। আর সুন্দরী গাছের উপর ভিত্তি করেই এই বনের নাম সুন্দরবন রাখা হয়েছে। এখানে দুইশো নব্বই প্রজাতির পাখি, একশো বিশ প্রজাতির মাছ, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, তেত্রিশ প্রজাতির সরীসৃপ ও আটটি উভচর প্রজাতি সহ চারশো তিপ্পান্ন প্রজাতির বন্যপ্রাণী বাস করে। সুন্দরবনে পর্যটনের স্পটগুলো হলো করমজল, হারবাড়িয়া, হিরন পয়েন্ট বা আন্ধারমানিক ইকো ট্যুরিজম, দুবলারচর, শুটকিপল্লী, কটকা ও জামতলা বিচ। আমরা আছি সুন্দরবনের খুলনা শাখায়। আমরা যেই রিসোর্টে অবস্থান করছি এই রিসোর্টটি হলো সুন্দরী ইকো রিসোর্ট। এই রিসোর্টে আমরা কয়েকদিন থাকব। এই রিসোর্টের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। চতুর্দিকে গোলপাতা, আর সব দিকে দেখাও। এটা হলো যখন আপনারা মোংলা সমুদ্র বন্দর থেকে আসবেন, জাহাজে এখানে ভিড়বে, তারপরে আপনাদের এই প্রবেশদ্বার। সামনে আসারও এখানে সাতটি থাকার রুম আছে, এক একটি থাকার রুমের নাম এক এক। আর এখানে সবচেয়ে সুন্দর যে আকর্ষণ বৃদ্ধি করবে সেটি হলো উডেন ট্রেল। এই হলো উডেন ট্রেল। এখানে বারবিকিউ স্থান, গোলপাতা, নিচে পানি। সুন্দরবন খুলনা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ। ধন্যবাদ সবাইকে।